সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৪ মার্চ 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার চ্যানেলের নাম কি ভাই?
কয়টা নিয়ে আসছেন?
আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
6টা।
জি না, এখনো হয় না একটা।
বিক্রি একটা হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স মাস 6 মাস 7 মাস।
6-7 মাস বয়স। নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
72, 73।
72, 72, 73 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলছে? 60-62। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? 65 হলে বেচা যায়। আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে? তো বাজার আজকে কেমন?
এখনো বেচা বিক্রি হয়নি, বলবো কেমন কেমন বেচা বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে, নাম্বারটা বলেন।
জি, সব এখন থাকে। জি আছে। 01703 89 33 21।
01703 89 33 21। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
আপনার চ্যানেলের নাম কি?
হাত দেন, আপনি হাত দেন। মানে একটা ছোট আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
ভাই আনছি হচ্ছে 6টা, বিক্রি হয় নাই ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন? 6টা। বিক্রি হয়েছে একটা? এখনো হয়নি।
জি না, আমদানি বেশি, কিন্তু রোজা রমজানের দিন, মায়ের রমজানের দিনের জন্য হচ্ছে কাস্টমার কম।
আমদানি কেমন দেখতে পাচ্ছেন? কাস্টমার কম। আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্টাল
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। সুন্দর নাভি আছে দেখা যায়।
সবই আছে।
বিচি দুটাই আছে না? বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
ভাই এটা দাম চাওয়া হচ্ছে 72 ভাই।
72 চাওয়া দাম।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটা?
ভাই লাগছে 60 লাগছে, 59 লাগছে, 61 লাগছে।
60 59 পর্যন্ত পাইছেন।
জি
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
62 হলে বেশি।
62 হলে বেচা যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ এই 5-6টা নিয়ে আসছি।
5-6টা নিয়ে আসছেন।
হ্যাঁ না, এখনো বউনি করতে পারিনি বাপ।
বিক্রি হয়েছে একটা? এখন বনি হয়নি।
না,
আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানি ভালোই আছে।
ভালো আছে।
হ্যাঁ, কাস্টমার একটু কম।
কাস্টমার কি আছে? আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ ফ্রিজিয়ান।
কি জাত এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
হ্যাঁ
বয়স কতদিন হতে পারে?
বয়স কত হবে? 6-7 মাস।
6-7 মাস বয়স। নাভি আছে, বিচি দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চা আছে 72,
72 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
55-56 দাম লাগবে।
55-56 যদি বলে, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমি 62 হলে বিক্রি করব।
65 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, চারটা নিয়েছি।
কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। বিক্রি হয়েছে একটা?
না না, ফ্রিজিয়ান।
হয়নি এখনো। এই যে এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
না না না, আপনি নিলে মানে দুটো দাম আছে।
সুন্দর নাভি আছে,
হ্যাঁ, কি দাম?
দিচ্ছি একটা দেখা যায় এটা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা 85 চাচ্ছি ভাই।
85 দাম চাচ্ছেন। তো কেউ কি দাম দিছে এটা?
দিছে?
কেমন দাম বলতেছে?
হ্যাঁ, না ভাই, হবে আমি দেওয়ার জন্য গেছি, লিয়া যান, ঠকবেন না। পালার লাগি তো গোটা গোটা চুষা খাদ্যেন, চুষা খাদ্যেন, চুষা খাদ্য দেখেন।
এটার কেমন দাম লাগতেছে?
এটা হ্যাঁ লাগবে। আচ্ছা ভাই, দেখেন, আরো দেখেন, আরো দেখেন, দেখেন।
এটা কত দাম লাগতেছে?
এটা এটা 65 লাগবে।
হ্যাঁ, 65 লাখ। আচ্ছা, এটা কত হলে আজকে বিক্রি করবেন আপনি?
না ভাই, আপনার নিলে নেবেন কেন? যান। আচ্ছা থাকলি থাক।
এটা আজকে কত হলে বিক্রি করা যায়? এটা এটা
এটা আমি ধরেন 70 হলে বিক্রি
70 হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আলাইকুম।
অরিজিনাল ভালো।
ভাই দেখেন দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, এটা নিয়ে আসছে একটাই ভাই, আমি নিয়ে আসছি।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটা বাড়ির না ব্যবসার?
হ্যাঁ না, এটা বাড়ির।
এটা বাড়ির গরু।
হ্যাঁ, এটা
কি জাতের এটা?
এটা আপনার ফ্রিজিয়ান, মানে 100 100।
ফিজিয়ান জাত। বিয়ে বয়স কেমন হবে বাচ্চাটার?
হ্যাঁ, বয়স হল 8 মাস।
8 মাস বয়স। সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে,
হ্যাঁ হ্যাঁ, সব আছে, কোনো খুদকাম নাই। 10 পয়সা কোনো খুদকাম থাকলে আমি দেবো না।
বিচি দুইটাই আছে। চামড়া পাতলা আছে না?
হ্যাঁ, চামড়া রসুন আছে, তার মতো পাতলা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম চাচ্ছে 72।
72 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম লাগতেছে?
লাগছে 65 লাগছে।
65 বলে।
হ্যাঁ,
এটা কত হলে বেচা যায় আজকে?
আর কিছু অল্প একটু চাইলে মানে বেশি দেবো, মানে আমার কাছে আর বেশি ইয়া নাই, মানে বুঝলেন।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজারে আজকে এখনো কেনা বেচা লাগেনি, বাজার খুব একটা ইয়া নাই।
ভালো নয় না?
হ্যাঁ।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। তিনটি ভাই।
তিনটে। বিক্রি হয়েছে এক একটা?
না ভাই,
এখনো বিক্রি হয়নি। আমদানি কেমন দেখা যায় আজকে?
আজকে আমদানি কম।
কমে আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
না, কাস্টমার কম।
কাস্টমার নাই। এটা কি জাতের? ফিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
5-6 মাস।
5-6 মাসের মতো বয়স। বিচি দুইটাই আছে না? কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 62।
62,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না ভাই,
এখনো দাম দেয়নি। এটার আজকে টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
55।
55 হলে বেচে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই নিয়ে আসছি।
একটাই। ব্যবসা গরু তো না? আচ্ছা, বাজার কেমন এখন এখনকার?
বাজারে একটু নরমই।
নরমই আছে। আমদানি আজকে কেমন দেখা যায়?
আমদানি তো ভালো আমদানি।
ভালো আমদানি, কাস্টমার নাই। এটা কি জাতের?
এ ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
7 মাস।
7 মাসের মতো বয়স। সুন্দর নাভি দেখা যায় এর। বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাওয়া 65।
65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, দাম তো 54 কত।
54 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
আমি 60-এর 2,000 কম হলে বেচবো।
58 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।